পিঠা নিয়ে আসলেন নাকি ভাই?
জি, মুখরোচক ফুডের পক্ষ থেকে নারিকেলের পুলি পিঠা, বিক্রমপুরের ঐতিহ্যবাহী এই পিঠা।
হুম হুম আচ্ছা
এই পিঠা অতিথি আপ্যায়নে, সকালের নাস্তায়, বিকেলের টিফিনে, বাচ্চাদের টিফিনে, মেহমানদারিতে মিষ্টির বদলে এখন এই পিঠা নিয়ে আপনি যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটু ভাঙ্গা দেখান তো ভাই দেখি।
এটা চালের গুঁড়া, নারকেল এবং খেজুরের গুড় দিয়ে তৈরি।
হুম হুম হুম
দেখুন এই পিঠার ভিতরে নারকেলটা কত ভরপুর, পুরা পুর আছে।
আচ্ছা আচ্ছা দেখি। ও মাই গড, দেখছেন দর্শক কত সুন্দর। আচ্ছা আচ্ছা, দেখতেও যেমন খেতেও খুবই সুস্বাদু।
এটা খেতেও যেমন মজা, খুব খুব সুস্বাদু টেস্ট। এই দেখুন এই পিঠা আমি খেয়ে দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ওরে ভাই একটা শব্দ হচ্ছে ভাই।
দেখেন কড়মড়ে আওয়াজ হচ্ছে। জি,
আচ্ছা, আর এই নাড়ুটা কিসের ভাই? এটা নাকি খেজুরের গুড় দিয়ে নাড়ু করছেন ভাই?
নারকেল, এটা খেজুরের গুড় এবং নারকেল দিয়ে তৈরি এই নারকেলের নাড়ু।
হুম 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 আচ্ছা, নারকেলের নাড়ু না?
দেখুন একটা নারকেলের নাড়ু যদি ভাঙি, এটার ভিতরে কতটা সুস্বাদু এবং মজাদার।
ও মাই গড, দর্শক দেখছেন কত সুন্দর, একদম একটা একদম মুখে দেওয়া মাত্র আওলা যাবে।
জি
আচ্ছা আচ্ছা, তা আপনাদের কাছে এই দুটো আইটেমই আছে না?
জি, আমরা দুইটা আইটেমই বিক্রি করে থাকি।
শুধু পিঠা আর হলো লাড়ু।
নাড়ু
আচ্ছা আচ্ছা, আর এগুলো মূলত আপনারা কি দিয়ে কি দিয়ে তৈরি করেন ভাই?
এটা হলো চালের গুঁড়া, নারিকেল এবং খেজুরের গুড় দিয়ে তৈরি।
চাউলের গুঁড়া, নারকেল, খেজুরের গুড়। আর এটা ভাইয়া?
এটা শুধু নারিকেল এবং খেজুরের গুড়।
আর দর্শক যারা এই সুস্বাদু পিঠা অথবা নারকেল নাড়ু খেতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশটা নিতে পারবেন।
জি, সারা বাংলাদেশ
টেকনাফ থেকে তেঁতুলিয়া, উপসা থেকে পাথুরিয়া পর্যন্ত, মানে আপনি একদম বাসায় বসে নিতে পারবেন কিন্তু।
পাথুরিয়া। আমরা এই পিঠা, সুখবর বলতে এই পিঠা আমরা ইউরোপে, বিদেশে পাঠাচ্ছি, বাইরে পাঠাচ্ছি ইনশাল্লাহ।
ও বাইরেও পাঠাচ্ছেন না? ও মাই গড, আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। আপনাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে হবে না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর ভাই এখানে এসে যদি কেউ নিতে চায় দেখে, তাহলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবে না? স্ক্রিনে নাম্বার ফোন করলে হবে।
জি জি। নারিকেলের পুলি পিঠা আমরা এই চারশো গ্রামের বক্স এভাবে ডেলিভারি দিয়ে থাকি।
হুম
আর যদি কেউ দুই বক্স নেয় তাহলে আটশো গ্রাম, আর যদি কেউ তিন বক্স নেয় সেটা হবে বারোশো গ্রাম।
আচ্ছা আচ্ছা, বারোশো গ্রাম,
বারোশো গ্রাম বারোশো টাকা, আটশো গ্রাম নিলে আটশো টাকা, আর এক বক্স যদি কেউ নেয় তার জন্য চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। তার মানে এই এক বক্স যদি কেউ নেয় তাহলে চারশো বিশ টাকা।
আর আমাদের একটা,
এটা এটা চারশো বিশ টাকা না?
জি জি, আমাদের অফার চলতেছে, যদি কেউ একসাথে তিন বক্স নেয়, অর্থাৎ বারোশো গ্রাম যদি নেয়, তাহলে আমরা ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি করে দিব, অনলি বারোশো টাকা দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আর আমাদের ভিডিও দেখে আসলে তো একটা আলাদা ডিসকাউন্ট থাকবেই, ঢাকা আপডেট থেকে যারা আসবে।
জি জি
আচ্ছা আচ্ছা, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে না ভাই?
জি জি।